পরের দিনই আদ্রিতা ওই কোম্পানির গেল ফোনটা একটু দেখুন না প্লিজ ওয়াও আচ্ছা ম্যাম আপনি কি মিস্টার রয় চৌধুরীর বন্ধু কে মিস্টার রয়চৌধুরী ও আপনি কি ওই রয় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর মালিকের কথা বলছেন হ্যাঁ না না আমি ওনাকে চিনি না আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও কোনোদিন ওনাকে দেখিনি কিন্তু সাডেনলি আপনি এই প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট টু ইম্পসিবল আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা मिस्टर রয় চৌধুরী কিনেছিলেন সেদুরে জিজ্ঞেস করছি ম্যাম আপনি ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নীলে मिستر রয় চৌধুরী নাকি নীলেই ফোনটা চুরি করেছে? বেকা নীলের কাছেই কোটি টাকার ফোন কোথা থেকে এলো? নীলের সত্যিটা তাহলে কি? আর ও যদি সত্যি বড়লোক হয়ে থাকে তবে ও নিজের শ্বশুরবাড়িতে খরচাময় ওইথা থাকে কেন? আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছিল। তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নীল এই ফোনটা আদ্রিতার জন্য নিয়ে এসেছিল কিছুদিন পর আদ্রিতা সেই ফোনটার কথা ভুলে গেল নীল সকাল সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে কটা বাজে রে আমার খুব লেট হয়ে গেছে বুঝলি তোরা খেল ঠিক আছে তোরা খেল আমি আসছি

কাজে যদি আসতো ছেলেটা যখনই কোনো কাজের কথা বলি ভ্যানিশ হয়ে যায় আমি ওকে বলেছিলাম আর এন ডি গোল্ডেন ডায়মন্ড থেকে আমার সেটটা নিয়ে আসতে আনেনি আনেনি আজকে ভালো করে অফিসে নিয়ে যাব। ভ্যানিশ হয়ে গেল কোথায় গেল কি জানে আমার ভাগ্যেই ছুটে এরকম একটা ছেলে দিদি তুমি তুমি কেন বিয়েটা দিয়েছিলে আমাকে এটা আবার কি বলছিস আমার কি দোষ দেখ ওই অসব্য ছেলেটার সাথে বিয়ে দিতে চাইনি যা করেছে তোর বাবা করেছে এটা আমার কোনো দোষ

আরে যে এই ছেলেটা এই ছেলেটার মতো আর এক কা ফাঁকি বাজনা তুমি পাবে না তুমি কেন দাঁড়িয়ে আছো এই যে সরে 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 দাঁড়িয়ে আছো কেন তোমাকে আমি বলেছিলাম আর এন বই ডায়মেথের তুলে তুলেছো তোলো নি তো এইটা চাই না আমার তুমি আমার সাথে অফিসে যাবে ফেরার পথে তুমি সাইটটা নিয়ে আসবে তোমার জন্য সবসময় মেটে হবে তোমার জন্য লক্ষ্য লাগে কিছুক্ষণের মধ্যেই তারা আদ্রিতার অফিসে পৌঁছে গেল আদ্রিতা গাড়ি থেকে নামতে নামতে দেখলো যে তার কাছে অনেকগুলো ফাইল আছে নীলের দিকে তাকিয়ে ওকেই ফাইলগুলো নিয়ে ভেতরে আসতে বলল আদ্রিতা যখন ওর ক্যাবিনে পৌঁছল তখন দেখলো সেখানে আগে থেকেই ওর বন্ধু এবং বিজনেস পার্টনার বিজন বসে ওর জন্য অপেক্ষা করছে কোথায় ছিল বলো আমি এক ঘন্টা ধরে তোমার জন্য এখানে ওয়েট করছি এই লোকটার কি কোনো কাজকর্ম নেই এক ঘন্টা ধরে বসে আমার স্ত্রী আদ্রিতার জন্য অপেক্ষা করছে সরি ভীষণ আমি খুবই দুঃখিত যে বাড়ির কিছু লোকের জন্য না আমার লেট হয়ে যায় আদ্রিতার কথা শোনার পর বিজনের এক ঘন্টা অপেক্ষা করার অভিযোগ এক মুহূর্তের মধ্যে মিলিয়ে গিয়েছিল

দিস ইজ রেre ডায়ামণ্ড neclসive এটা আমার জন্য শক্তি শড়খ এই শহরে একটা খুঁজে পাওয়া খুব বিরিয়ল জস্ট লাইক চু রাইকেল থ্যাংক ইউ আর থ্যাংক ইউ ফর দা কেস আছি তাহলে রাখ অজিতা আমি আজ পর্যন্ত তোমাকে কোন রকম উপদেশ দেইনি কিন্তু আজ আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছে এই যে লোকটা এই লোকটা তোমাকে শুধুমাত্র ইমপ্রেস করার জন্য একটা নকল সস্তার হীরের গয়না দিয়ে গেছে এরকম একটা লোকের সাথে তোমার মেশা উচিত না ভবিষ্যতে কিন্তু তুমি বিপদে পড়বে আদ্রিতা আমি তোমাকে কথা দিচ্ছি আমি তোমার জন্য আসল রিয়র একটা হিরের গয়না এনে দেব ইচ্ছেও দামি ইচ্ছে অনেক অনেক বেশি দামি তার জন্য আমাকে যাই করতে হোক না কেন আমি তোমাকে একদিন ঠিক এনে দেব তোমাকে তাদের বিয়ে হয়েছে আড়াই বছর এর মধ্যে প্রথমবার তার মনে হল নীল তার জন্য লড়াই করছে নীলের এই রূপটা দেখে আদ্রিতা মনে প্রশ্ন নীলকে থেকে দূরে সরিয়ে রেখে আমি কি কোনো ভুল করছি না না এটা আমি কি ভাবছি বিজন আমার বিজনেস পার্টনার ও আমাদের মেইন ইনভেস্টার নীলের এই অ্যাকশনের কারণে বিজন আমার কোম্পানি থেকে ব্যাকআউট করে গেলে কি হবে না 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 নীলের জন্য আমি আমার এত বছরের পরিশ্রমকে জলে দিতে পারি না আমার নীলকে নয় আমার বিজনকে প্রয়োজন এই সব ভাবতে ভাবতে আদ্রিতার নীলের ওপর রাগ হতে শুরু করে আদ্রিতার রাগ তখন চরমে উঠে যায় আজ প্রথমবার নীল আদ্রিতার সাথে খারাপ ব্যবহার করেছে আমাকে এতগুলো উল্টো পাল্টা কথা তুমি শোনালে তোমাকে এখানে আনাই আমার ভুল হয়েছে সবচেয়ে বড় ভুল হয়েছে এবার চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও রাইট নাও আদ্রিতা এই কথার কোনো উত্তর দিল না নীল জানতো যে ও যতই কথা বাড়াবে আদ্রিতা ততই বেশি রেগে যাবে আদ্রিতা যেন তেন ভাবে নিজের রাগ চেপে ব্যাপারটা ওখানে শেষ করার চেষ্টা করলো কিন্তু ও তো না যে ব্যাপারটা তখন সবে শুরু আমারই সামনে দাঁড়িয়ে আমার কেনা গিফট নিয়ে তুই মজা করলি কত বড় সাহস রে তোর তো বিক্রি করে দিলে ওরকম একটা ডায়মন্ড নেকলেস কিনতে পারবি তোর এই গরিবের পারফিউম সস্তা শার্ট পায়েটা ফাটা চপ্পল নিয়ে নিজেকে বড় হিরো মনে করছিস নিজের কত দাম সেটা তোর নিজের জানা উচিত জিরো খরচে মুখ